হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, সরকার বেশি দিন টিকবে না জানালো গায়েশ্বর। অবশ্যই আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকমই প্রতিনিয়ত রাজনৈতিক খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। বিএনপি স্থায়ী কমিটির সদস্য গায়েশ্বর চন্দ্র রায় বলেছেন, দমন প্রেরণ করে বিএনপির আন্দোলন থামানো যাবে না, সরকার আর বেশি দিন থাকতে পারবে না। শুধু দেশের জনগণ নয়, গণতান্ত্রিক বিশ্বও সাতই জানুয়ারি নির্বাচন বর্জন করেছে। বৃহস্পতিবার অর্থাৎ পঁচিশে জানুয়ারি বিকেলে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে শীতবস্ত্র বিতরণ করে কর্মসূচিতে একথা বলেন তিনি। গায়েশ্বরচন্দ্র রায় বলেন, Bangladesh এর মালিক ভারত, চীন আর রাশিয়া নয়। তারা কি বলল এতে Bangladesh এর জনগণের কিছু আসে যায় না। দেশে দিন দিন গরিবের সংখ্যা বাড়ছে, অন্যদিকে জনগণের টাকা বিদেশে পাচার হচ্ছে। সাতই জানুয়ারি নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, ভোট বর্জনের মধ্য দিয়ে জনগণ সরকারকে বয়কট করছে। সো বন্ধুরা, এই ছিল আমাদের একটা ছোট্ট আপডেট যেটি আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই এই আপডেট সম্পর্কে আপনার কি মতামত সেটি আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি কোনো ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন সেটিও আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না।